ইসরাইল জাতি পৃথিবীতে এত পাপাচার সৃষ্টি করেছে, অন্যায় কাজ তৈরি করেছে যা নজিরবিহীন। আপনারা সকলেই জানেন বর্তমানে যে এই ইহুদিরা সমস্ত চক্রান্ত শয়তান এবং ইসলামকে একেবারে নস্যাৎ করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলিমদেরকে নিধন করে দেওয়ার জন্য তারা মাঠে ময়দানে নেমে পড়েছে বহু আগে থেকে। আপনারা জানেন যে কিভাবে তারা নির্মমভাবে ছোট্ট ছোট্ট বাচ্চা সহ অসংখ্য মা এবং বোনদের এবং আমার ভাইদেরকে, দিনী ভাইদেরকে কিভাবে গুলি করে, বোম্বিং করে এবং ক্ষেপণাস্ত্র মেরে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। সম্মানিত ভাইরা, সমস্ত ফিতনার মূল চাবিকাঠি হলো এই বনি ইসরায়েল জাতিরা, ইহুদি জাতি। সম্মানিত ভাইরা, তারা মনে করে যে এই পৃথিবীতে তারাই শুধু বেঁচে থাকবে, আর এই পৃথিবীতে যা অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে এরা সব তাদের কাছে নিকৃষ্ট। তাদের কাছে কি বলেন? সব তাদের কাছে নিকৃষ্ট। তারা মনে যদি এইভাবে করে আমরা সব শেষ করে দেব, তারা শেষ করে দিতে পারে। শুধু তাদের এই মানুষদেরকে নিঃশেষ করে দিতে পারে, করে না। তাদের বক্তব্য হলো আমরা করি না একটাই কারণ যে আমরা এগুলো দেখতে চাই একটু কিভাবে তারা চলাফেরা করে। সম্মানিত ভাইরা, তাদের উদ্দেশ্য এরম যে মানুষ হিসেবে শুধু রেখে দিয়েছে আমাদের ব্যবহার করার জন্য, আমাদের কাজে লাগানোর জন্য এইভাবে। সম্মানিত ভাইরা, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহুদি জাতি এরা খুব চক্রান্তবাজ, এরা ফিতনাবাজ, এরা পৃথিবীতে এদের কোনো ভূমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন নাই। তারা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরাফেরা করেছে, কেউ তাদেরকে জায়গা দেয় নাই, এমনকি আমেরিকা পর্যন্তও তাদেরকে জায়গা দেয় নাই। একসময় তারা সেখানে ঘাঁটি বাঁধছিল, কিন্তু আমেরিকার সরকার সেখান থেকেও তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটা বনি ইসরায়েল এত নিকৃষ্ট তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সমস্ত চক্রান্তের মূল হোতা হলো এই ইহুদি জাতি। আল্লাহ পাক তাদের এই চক্রান্ত থেকে আমাদের সকলকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, এই তাওহীদের বাণী, আল্লাহ পাকের সাথে যে শরীক করা যাবে না, অংশীদার করা যাবে না। পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সকল নবী এবং রাসূলরাই এক কালেমার দাওয়া দিয়েছেন এবং তাদের কওমদেরকে আল্লাহর দিকে আনার জন্য আহ্বান করেছেন। সমস্ত নবীকুল এক কথা বলেছেন, তাওহীদের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের দিয়ে এই কথাগুলো বলাচ্ছেন, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে বলেছিলেন, আমি তো নূহকে তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম, অতঃপর সে বলেছিল, হে আমার সম্প্রদায়, হে আমার সম্প্রদায়, হে আমার কওম, আল্লাহর ইবাদত বন্দেগী করো। ইয়া কওমি উবুদুল্লাহ, তিনি তার কওমকে বলেছিল আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো উপাস্য নেই। আল্লাহ ছাড়া কোনো উপাস্য এই পৃথিবীতে নাই তোমাদের জন্য। আমরা সকলেই জানি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর তিনি মানুষদেরকে, তার কওমকে আল্লাহর দিকে আসার জন্য আহ্বান করেছেন। মাত্র হাদিসের মধ্যে এসেছে মাত্র 80 জন মতো এই দাওয়াত গ্রহণ করেছিল। সম্মানিত ভাইরা, আর সকলেই তার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, কেউ তার ডাকে আহ্বানে সাড়া দেন নাই। সম্মানিত ভাইরা, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে এইভাবে দাওয়াত দিয়েছিলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। আদ জাতির নিকটে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। আর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, তবুও কি তোমরা তাকে ভয় করবে না? আফালা তাত্তাকুন, এরপরেও কি তোমরা তাকে আল্লাহ পাককে ভয় করবে না? সম্মানিত ভাইরা, এভাবে অসংখ্য নবী হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলেছিলেন, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও একই কথা আহ্বান করেছিলেন, আল্লাহর তাওহীদের উপরে তোমরা অটল থাকো এবং আল্লাহ পাককে এক রব হিসেবে মেনে নাও এবং তার সাথে কাউকে শরীক স্থাপন করবে না, তার সাথে অংশীদার করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে জানিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই তিনি ইহুদি এবং ওই জমানায় ইহুদি এবং খ্রিস্টান তাদেরকেও একই কথা বলেছিলেন যে তাআলাউ ইলা কালিমাতিন বাইনানা ওয়া বাইনাহুম, যে আমরা এক কালেমার দিকে চলে আসি, যেটা তোমাদের রব এক, আমাদের রব এক, এর মাঝে কোনো ডিভাইডেড নেই, এর মাঝে কোনো পার্থক্য নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার দিকে আহ্বান করেছিলেন, কিন্তু তারা কেউ এই কালেমার ডাকে সাড়া দেননি। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাকের সাথে শরীক করা মহা একটা পাপ, জুলুম। এই জন্য তাওহীদ আমাদেরকে বুঝতে হবে। আল্লাহর যেগুলো সিফাতি নাম রয়েছে, আল্লাহ পাকের যে ক্ষমতা রয়েছে, এই ক্ষমতার সাথে সিফাতি নামের সাথে আমরা কোনোভাবেই যদি অংশীদার সাব্যস্ত করি, তাহলে সেখানে শিরিক হয়ে যাবে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা হয়ে যাবে। আর এই গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করে দেন না। এবং আমরা যে সমস্ত ইবাদত বন্দিগি করি, এই ইবাদত বন্দিগিগুলো আল্লাহ পাক তার কাছে গ্রহণ করে না, এগুলো ধ্বংস করে দেন। আল্লাহ পাক সেটা আমাদেরকে জানাচ্ছে। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা।